फुल टॉस और ये 4 रन कोलकाता नाइट राइडर्स।
IPL 7 নিলামে তাদের দল দেখে বিশেষজ্ঞদের অনেককেই বলতে শোনা গিয়েছিল এই দল বেশি দূর এগোবে না। সব ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে শেষ পর্যন্ত IPL 7-এর খেতাব জিতল নাইট রাইডার্স। ফাইনালে টসে জিতে কিংস ইলেভেনকে ব্যাট করতে পাঠান নাইট রাইডার্স অধিনায়ক গৌতম গম্ভীর। শুরুটা কিংস ইলেভেন খারাপ করলেও হাল ধরে নেন মনন ভোরা ও ঋদ্ধিমান সাহা। ঋদ্ধিমানের 55 বলে 115 রানে 199 রানে পৌঁছয় কিংস ইলেভেন। 67 রান করেন মনন ভোরা। এরপর ব্যাট করতে নেমে শুরুতেই মিচেল জনসনের বলে 5 রানে প্যাভিলিয়নে ফিরে যান রবিন উথাপ্পা। গৌতম গম্ভীর 23 রানে ফিরে গেলেও মনীষ পান্ডে ও ইউসুফ পাঠানের জুটি জেতার মতো জায়গায় নিয়ে যায় নাইটদের। 50 বলে 94 করে জেতার খুব কাছাকাছি দাঁড়িয়ে মনীষ পান্ডে আউট হওয়ার পর কাজটা কঠিন হয়ে গিয়েছিল নাইটদের। এরপর 5 বলে 13 রানে not out থেকে 3 বল বাকি থাকতে নাইটদের 3 উইকেটের জয় এনে দেন পীযূষ চাওলা। 2012 সালের পর দ্বিতীয়বার IPL এ খেতাব জিতল নাইট রাইডার্স। 2012 সালে চেন্নাইকে হারিয়ে খেতাব জয়ের দিনে নায়কের ভূমিকা দেখা গিয়েছিল মনবিন্দর সিং বিসলাকে। এদিন নায়ক হয়ে আবির্ভূত হলেন মনীষ পান্ডে। কর্ণাটকের হয়ে রঞ্জি খেলা মনীষ পান্ডে অবিশ্বাস্য ইনিংস খেললেন নিজের ঘরের মাঠে। চিন্নাস্বামী স্টেডিয়ামে সন্ধ্যেটা শুরু হয়েছিল ঋদ্ধিমান সাহা নামের এক ঝড় দিয়ে। নারিন পীযূষ চাওলারা বারবার পরাস্ত হচ্ছিলেন বাংলার এক ব্যাটসম্যানের দাপটের কাছে। ফ্রন্ট ফুটে হোক বা ব্যাক ফুটে, অন সাইড হোক বা অফ সাইড, শট বাছাই ঋদ্ধিমান সাহা ছিলেন এক কথায় অনবদ্য। নিজের শহরের দল নাইট রাইডার্সের বিরুদ্ধে 55 বলে 115 রানের ইনিংসের পর বাগিচা শহরে নায়কের নাম তখন ঋদ্ধিমান। ইনিংসে 10টি 4 ও 8টি 6। ঋদ্ধি সেঞ্চুরি কাজে এলো না মনীষ পান্ডের পাল্টা 94-এ। কিংস ইলেভেন পাঞ্জাব হেরে গেলেও ঋদ্ধিমানের নবজন্ম হলো বলে মত বাংলা ক্রিকেট মহলের। শিলিগুড়িতে ঋদ্ধির পাড়ায় উচ্ছ্বাস, উচ্ছ্বসিত ঋদ্ধিমানের কোচ জয়ন্ত ভৌমিক থেকে তার পরিবার। রবিবার ঋদ্ধিমানের স্বপ্নের বৃত্তটা সম্পূর্ণ হলো না। সেঞ্চুরি আত্মবিশ্বাস নিয়ে ঋদ্ধি এবার প্রস্তুত হবেন বাংলাদেশ ও ইংল্যান্ড সফরের জন্য।
আমি প্যারাশুটে নেমে বা আমি আমার পারিবারিক পরিচয়ে রাজনৈতিক কর্মী হিসেবে বিধায়ক বা সাংসদ হইনি।
এই মন্তব্য করে কি তৃণমূলের অন্দরে পরিবারতন্ত্রের অভিযোগই সুকৌশলে তুললেন শুভেন্দু অধিকারী? বিশেষ কারোর উদ্দেশ্যেই কি এই মন্তব্য? তৃণমূলের দাপুটে সাংসদের বিস্ফোরক মন্তব্যের পর এমনই নানা প্রশ্ন ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা জোরালো হয়েছে। শুভেন্দু বলছেন, তিনি পারিবারিক পরিচয়েও বিধায়ক বা সাংসদ হননি, তাই তার এই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো কিংবা মুকুল রায়ের ছেলের প্রসঙ্গে কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। এরই মধ্যে পরিবার নিয়ে শুভেন্দুর মন্তব্যের জবাব দিয়েছেন সদ্য পূর্ব মেদিনীপুরের তৃণমূলের কার্যকরী সভাপতির দায়িত্বপ্রাপ্ত অখিল গিরি।
নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, বিপুল জনসমর্থন, এ সবকিছুই যে দায়বদ্ধতা অনেক বাড়ায় তা ফের দলীয় কর্মীদের স্মরণ করিয়ে দিলেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী হওয়ার পর রবিবার প্রথমবার 11 অশোক রোডে পা রাখেন তিনি। সঙ্গী ছিলেন দলের সভাপতি তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ। দলের সদর দফতরের কর্মী সভায় বক্তৃতাও করেন প্রধানমন্ত্রী। বোঝানোর চেষ্টা করেন দলের নিচুতলার কর্মীরাই সংগঠনের মূল চালিকা শক্তি। লোকসভা নির্বাচনে যে সাফল্য এসেছে তা সংহত করে এগোতে হবে।